মাহে রমজানে কখন কোন সময়গুলোতে দোয়া করলে দোয়া কবুল হয় খুব সুন্দর প্রশ্ন রমাদান মাসে একে তো সারাদিন রোজা রেখে পুরো দিনভর যে কোনো সময় দোয়া করলে দোয়া কবুল হয় আদিস্লাম বলেছেন যে দুই ব্যক্তির দোয়া আল্লাহ তালা ফিরিয়ে দেন এর ভিতরে একজন হলো আসা এম হেত্তা ইয়ুফতের রোজাদার ব্যক্তি ইফতারের আগ পর্যন্ত তার দোয়া কবুল হতে থাকে সেই যে সাহারি করেছেন তখন থেকে ইফতার আপনার দোয়া কবুল হয় হাঁটতে চলতে ফিরতে আল্লাহর সাথে কথা বলে দোয়া করতে থাকেন এটা একটা সময় আর রমজান মাসে ইফতারের আগ মুহূর্তের সময়টা স্পেশালি দোয়া কবুল হয় আর একটা সময় আছে ভোর রাত এটা সারা বছরই দোয়া কবুলের সময় কিন্তু রমজানে যেহেতু সুযোগটা বেশি আসে শাহরি খাইতে আমরা উঠি এই জন্য ভোর রাতে সারি খাইতে উঠলে একটু দুই পাঁচ মিনিট দোয়া করবেন এটা দোয়া করার একটা দারুণ সময় বেশিরভাগ মানুষ আমরা দোয়া করতে জানি না আমরা দোয়ার কন্ট্রাক্টরই হুজুরদেরকে দিয়ে দিই টাকা পয়সা দিয়ে দিয়েছি হুজুর আপনি আল্লাহর সাথে বুঝাই নেন আপনাকে যদি আমি সুযোগ দেই যে আপনি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে প্রেসিডেন্টের সাথে সাক্ষাতের সুযোগ পাইলেন আপনাকে ব্যবস্থা করে দেওয়া হলো কেউ কেউ একজন সুযোগ করে দিছে আপনাকে যে হ্যাঁ আপনি ওনার সাথে সাক্ষাতের সুযোগ পাইছেন আপনি চাইলে যাইতে পারেন দশ মিনিট টাইম পাবেন আপনার যা চাওয়ার চাইতে পারেন কি বলেন এটা শোনার পর সুযোগটা আপনি গ্রহণ করবেন নাকি বলবেন ভাই আমি তো আসলে অত সুন্দর করে চাইতে পারবো না ঠিক আছে আপনি আমার পক্ষ থেকে চাই দিয়ে আপনার দিয়ে দিলাম করবেন কোনো পাগলও করবে না করবে আর এই চান্স মানুষ হারায় নাকি যা বলবো প্রধানমন্ত্রী আমার বাড়ি দরকার গাড়ি দরকার অমুক আমার দিকে চাইছে চোখগুলা তুলে ফেলান হান করেন তান করেন যত দান্দা আছে সব নিয়ে আমরা পণ্য মিটে হাজির করতাম ঠিক না ভাই ঠিক এই যদি হয় দুনিয়ার আল্লাহর একজন বান্দা তার ব্যাপারে আপনার ধারণা তো আল্লাহ রব আলিনের কাছে দোয়া করার সুযোগ আপনি পাইছেন আপনি রমজানের রোজ অবস্থা দোয়া কবুল হয় সাহিতে দোয়া কবুল হয় দোয়া কবুলের সময়গুলো পাইছেন কত বড় কপাল পড়া হলে আপনি হুজুরে টাকা দেবেন হুজুর দুশো টাকা দিয়েছে আপনি দোয়া করে দেন বুঝুন আমার কথা আল্লাহ আমাদেরকে দোয়ার গুরুত্ব বোঝার তফিক দান করেন আমরা অনেকে দোয়া করি না কেন আমরা মনে করি দোয়া করতে অনেক মাইর পেছ দিয়া বলা লাগে বড়ায় হুজুররা কি কী কয় উর্দুতে ফার্সিতে আরবিতে কি কি গায় এগুলা সুট টুট দিয়া দোয়া টোয়া করা লাগে আল্লাহর কাছে মানে তো আল্লাহ শুনে না আমি তো এগুলো পারি না এজন্য টাকা দিয়ে দিছ হুজুর আপনি করে দেন আসলে কি তাই আল্লাহ কি সব সমস্ত মাইর পেছ দেখে আরে ভাই যার মুখের ভাষা পর্যন্ত নাই যে লোকটা বোবা কিচ্ছু বলতে পারে না ফেল ফেল করে শুধু চায়া থাকে আল্লাহ তালা আলী মুমবিদাতি সুদূর আল্লাহ অন্তরের ভাষা পর্যন্ত বুঝে কোনো মায়ের পেজ দরকার নাই শুধু চোখের পানি ফেলে মনে মনে আল্লাহকে আপনার কথা বলেন আল্লাহ সেটাই কবল করবেন ঈশা দোয়া করবেন না ঈশা কোনো কার্পণ্য করবেন না হুজুরদের কাছে দোয়া চান হুজুরদেরকে দোয়া করায় টাকা দিতে হবে কেন ছোট লোকই কেন হুজুর মানুষ এমনি কিছু হাত দেন না আবার দোয়ার কন্ট্রাক্টারে দিয়ে কেন দোয়া করাইতে হবে আর নিজের দোয়া বেশিরভাগ ক্ষেত্রে নিজেই করার চেষ্টা করবো ঠিক আছে না ইনশাআল্লাহ